করাচির গুলশান ইকবাল এলাকায় বায়তুল করম জামি মসজিদে মাওলানা মুফতি আব্দুর রউফ ওয়াজ করার সময় একটি বিস্ময়কর ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারী কণ্ঠে চিৎকার ভেসে এলো, আমাকে বের করো এবং আমি বেঁচে আছি। একাধিকবার এই আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদেরকে জানালেন, অনেকের কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনা যাচ্ছে। অনেকের কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল। ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালেন। কবরের উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে দেখা গেল কবরের ভিতর বসা মেয়েটি উলঙ্গ, তার গায়ে কাফন নাই। মেয়েটি বলল, আমাদের বাড়ি গিয়ে আমার জন্য একটি পোশাক নিয়ে আসুন। দ্রুত গিয়ে একজন ব্যক্তি পোশাক নিয়ে কবরের ভিতরে ছুঁড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে অপমদস্থ ঢেকে বের হয় মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরা প্রবেশ করে ভিতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলল, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবেন না, কারণ আমাকে দেখে হার্ট ফেল করতে পারেন। কয়েকজন সাহসী লোক ভেতরে প্রবেশ করলো। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল তো নেই, চুলের নিচে চামড়া, মাথার চামড়াও নেই। তার মাথায় দেখা গেল চুলের নিচে মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণ জানতে চাইলে সে বলল, বেঁচে থাকার সময় আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম, বেগানা পুরুষদেরকে আমার চুলের সৌন্দর্য দেখাতাম। এ কারণে আমার মাথার চামড়া সহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর মেয়েটি চেহারা দেখালো, দেখা গেল তার উপরের ঠোঁট কেটে ফেলা হয়েছে, চেহারায় শুধু দুই পাটি দাঁত ছাড়া আর কিছুই নাই। ঠোঁট কেন নাই তাকে জিজ্ঞাসা করায় সে বলল, বেঁচে থাকা অবস্থায় দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেপর্দা অবস্থায় ঘরের বাইরে বেগানা পুরুষদের মধ্যে বিচরণ করতাম, এ কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। মেয়েটি তারপর তার হাত পায়ের নখবিহীন আঙুল দেখালো, তার একটি নখও নেই। নখের কি হয়েছে জিজ্ঞাসা করায় বলল, আমি হাত পায়ের আঙ্গুলের নেল পালিশ লাগাতাম, এজন্য আমার পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা, ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুশ হয়ে ঢলে পড়ল। দেখা গেল তার প্রাণহীন দেহ পড়ে আছে। অন্যদিকে সে বলল, আমি লাশদের গোসল দাফনের কাজ করতাম। মিশরে যাওয়ার পর আমার পরিচয় জেনে একজন মিশরীয় নারী গোসল ও দাফন কাফনের কাজে সহায়তা করার জন্য আমাকে ডাকা হলো। কবরস্থানের একটি নির্দিষ্ট জায়গায় মৃত নারীকে গোসলের ব্যবস্থা করা হয়েছিল। আমি দেখলাম ভয়ার্ত চারজন নারী বের হয়ে এলো এবং আমাকে ভেতরে যেতে বলল। আমি বললাম, একজন পুরুষের পক্ষে মৃত নারীকে গোসল দেওয়া জায়েজ নয়, আমি যেতে পারবো না। চারজন নারী দ্রুত বেরিয়ে এসেছিল। তারা বলল, মৃতের চেহারা অসম্ভব রকমের কালো এবং কুৎসিত হয়ে গেছে, আর তার দেহে এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছে না। এ সময় ভেতরের গোসলের কাজে নিয়োজিত অন্য আরেকজন নারী বেরিয়ে এসে একই কথা জানালেন। আমি বললাম, যেভাবে হোক গোসল দেওয়ার কাজে আপনি করুন। গোসল দেওয়ার এবং কাফন পরিধান করানোর পর মহিলা বের হয়ে এসে বললেন, এবার আপনারা লাশ কবরস্থানে নিয়ে যান। বিশ্বাস করবেন কি না জানি না, মহিলার লাশ এত ভারী ছিল যে আমরা এগারো জন পুরুষ খাটিয়ায় তুলে সেই মহিলার লাশ কবরস্থানে নিয়ে গেলাম। মিশরে কবর করা হয় কামরার মতো, সে কবর হয় অনেক গভীর। সিঁড়ি দিয়ে সে কবরের লাশ নামানো হয়। লাশের উপরে মাটি চাপা দেওয়া হয় না। কবরের কামরায় বাইরের দিকের দরজা লাগানো হয়। সেই মৃত নারীর হাড় কড়কড় শব্দে ভেঙে যাওয়ার শব্দ শুনতে পারলাম। লাশের কাফন সরে যাওয়ায় আমি কাফন ঢেকে দিয়ে কেবলামুখী করে দিলাম। চেহারা থেকে কাফন সরে যাওয়ায় দেখতে পেলাম তার দুই চোখ যেন ঠিকরে বের হয়ে আসছে। তো চেহারা আগেই কুৎসিত হয়ে গিয়েছিল। নিয়ম মাফিক দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি কবরের শেষ পর্যন্ত ছিলাম, এ কারণে মহিলার সন্তানরা আমাকে ঘিরে ধরে জানতে চাইল আমি অস্বাভাবিক কিছু দেখেছি কিনা। জবাব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও পারলাম না। যা যা দেখেছি তাই সবাইকে জানালাম। তারপর তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমার মা কেমন ছিলেন? গোসলের সময় দ্রুত বের হয়ে আসা চারজন নারী ছিল মৃত মহিলার মেয়ে। তারা বলল, আমার মায়ের কালো কুৎসিত চেহারা দেখে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলাম। আসলে জীবদ্দশায় আমার মা কখনো নামাজ আদায় করে নাই। আমাদের মা ছিল ফ্যাশনেবল মহিলা, তার লজ্জা শরম কিছুই ছিল না। তার কথাবার্তা চালচলন ছিল পুরুষের মতো। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটি ভালো লাগলে এখান থেকে শিক্ষা নেবেন আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।